ডন শাহজাহানকে ধরতে পারেন না, ঋত্বিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন। এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা, কে ড্রাইভারের কাজ করে, কে সাধারণ লোক, এই বয়স্ক লোকটার বয়স মিনিমাম সত্তর বছর হবে, এদের কি অপরাধটা কি এখানে? মোদিজি জিন্দাবাদ বলেছে, জয় শ্রীরাম বলেছে, গেরুয়া ঝান্ডা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিণতি। আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম, পাশে থাকার বার্তা দিলাম। চব্বিশ তারিখে লোয়ার এখানকার কোর্টে বেল হলে ভালো, খুবই ভালো। ভগবানের কাছে প্রার্থনা করবো, বেল যদি না হয় উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো। এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধী দলনেতা এই বার্তা দেওয়ার জন্য এসেছিলেন। আমি এখান থেকে ঋত্বিক পালের বাড়িতে যাব, তার সঙ্গেও মিট করব এবং এদের প্রত্যেকটা পরিবারের সঙ্গে বিজেপি আছে।
দাদা, সংগ্রামী যৌথ মঞ্চ বলছে এবার আমরণ অনশনে যেতে হবে, তারা যে বলছে, কিন্তু
ওদের দাবি যুক্তিসঙ্গত, আমরণ অনশনে যাতে না যায় তার জন্য অবিলম্বে তাদেরকে ডেকে আলোচনা করে আশ্বাস দিই, কথাবার্তা বলুন। আমি এই আবেদন করব, রাজ্যের মুখ্য সচিবকে আবেদন করব, রাজ্যের গভর্নরকে বলবো হস্তক্ষেপ করুন, যাতে কোনো কর্মচারী আমরণ অনশন করতে গিয়ে যাতে অকালে তাকে চলে যেতে না হয়, এই জন্য হস্তক্ষেপের সুযোগ আছে। যেহেতু তারা সময় দিয়েছেন সরকারকে একদিন, নিশ্চয়ই সরকারের হস্তক্ষেপ করা উচিত, এই প্রার্থনা।
নওশাদকে তো সভা করার জন্য কোর্ট বারণ।